তো আমি একজন প্রযোজক, আমি একজন রাইটার, আমি একজন বিজনেসম্যান, আমি একজন অভিনেতা। আমার অলরেডি চারটে সিনেমা আন্ডার প্রসেস আছে, দুইটা কমপ্লিট হয়ে গেছে, একটা রিলিজ হয়েছে। এখন যদি শিল্পী সমিতি মনে করে যে আমাকে দেওয়া উচিত, আমার চাইতে তো যারা আমার চাইতে যারা মানে করেই না, তাদের সিনেমাই নাই, তারা দুই ফ্রেম তিন ফ্রেম কাজ করছে, তারাও তো পাইছে। সেটা আমি বলছি মিশা ভাইরে, ওই যে উনি পাইছে, উনি কি কাজ করছে, ওনার ওনার কি আছে, ওনার কি সিনেমা আছে দেখেন তোমার একটু। মিশা বলছে আমি দেখবো দেখবো বাবা দেখবো দেখবো, সমস্যা নেই। মানে ওনার যেটা ডায়লগ আর কি, বাবা মানুষ। আমি আমার ম্যানেজারকে দুইবার পাঠাইছিলাম, কারণ শিল্পী সমিতির সদস্য হওয়ার জন্য একজন শিল্পীর এটা এটা আসলে টাকা পয়সার জায়গা, এটা তার একটা সম্মানের জায়গা। আমি তিন কোটি টাকা বাজেটের একটা সিনেমা রিলিজ দিলাম, আমার একটা ডার্ক তাসনা সিনেমা অলরেডি হবে ইনশাল্লাহ, যদি আমি বেঁচে থাকি তো অবশ্যই হবে, অবশ্যই আপনারা পাবেন, আমরা যে টার্গেট করে বানাইতে অবশ্যই পাবেন। একটা সিনেমা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। মিডিয়াতে তো আমি আরও পাঁচ বছর আগে থেকে অনেক কাজ আছে মিডিয়াতে, কি না শিল্পী শিল্পীরা তারা যদি মনে দেয় না, ওরা ফর্ম দেয় না, বলছে এখন ফর্ম দিচ্ছে না, কিছুদিন পরে আসেন, দেখা যাক ইনশাল্লাহ, যদি দেয় তো হইলাম, আর না দিলেও সমস্যা নাই। শিল্পী সমিতির সদস্য হইতে হইব, এটা তো কোনো কথা না। এই দেখেন দীপা খন্দকারের উপরে, দীপা খন্দকার ম্যাডামের উপরে আমি তো মনে করি না কোনো অভিনেত্রী আছে যারা বোনের পার্ট, বোনের পার্ট, মায়ের পার্ট, বুবুর পার্ট, লিড ক্যারেক্টার যারা করে সিনেমাতে, সিনেমাতে এখন যারা কাজ করে, আগের নেই, এখন যারা কাজ করে, সে বলছে মুন্না আমি শিল্পী সমিতির সদস্য, আমার দরকার নেই, আমার কি মানুষ চিনে না, তুমি কেন শিল্পী সমিতির সদস্য, তোমার হাই দেওয়া না লাগবো, আমার দরকার নাই, আমার আমার মানুষ কি চিনে না, সে আমি টাকা দিয়ে খরচ করে শিল্পী সমিতির সদস্য হিসেবে কি লিখা। এটা কিন্তু আমি একদম সাদা দিলে বললাম, আমার কাছে বউ বলছে এই কথা। তো এরকমই যদি না দেয় তাও কোনো সমস্যা নেই, আর দিলেও কোনো সমস্যা নেই।